গাড়িটা ধরো। এই
এই ধরে ফেলছে।
ধরে ফেলছে, আবার গাড়িটা ছেড়ে দাও।
এই এই
আ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাচ্চারাতে মোবাইল না দিয়ে খুব ইজিলি এভাবে একটা খেলনা গাড়ি দিতে পারেন, যেটা অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে।
কি করবো? আবার রাখো রাখো রাখো, হ্যাঁ সুন্দর করে রাখো, সুন্দর করে, হ্যাঁ এই তো।
প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন।
আহ ভালো না, আবার আবার
ট্রাই ট্রাই ট্রাই,
হয় নাই, এই তো, এটা অফ করে দাও।
বন্ধ করে দিও না, বন্ধ করে দিও না, ছাড়ো। আ হয় নাই তো, ছেড়ে দাও, ছেড়ে দাও, সুন্দর করে ছাড়ো।
ছাড়ছে,
পাস না।
পাচ্ছি না।
আ গাড়ি চলে গেল।